হুম।
আসসালামু আলাইকুম guys, this is Shahid Madam, welcome to another video. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আরো ইন্টারেস্টিং হতে যাচ্ছে। পুতুল পরীর এপিসোড থ্রি নিয়ে আবারও আসছে। আপনারা অনেকেই ভাবতেছেন যে ফুড ব্লগিং করবেন, এখন অনেকেই ফুড ব্লগ করতেছে। তো যারা ভাবতেছেন ফুড ব্লগিং করতেছেন, প্রত্যেকটা কাজেরই একটা শিক্ষণীয় বিষয় আছে। যদি আপনি না শিখে আপনি অনলাইনে আসেন, ফুড ব্লগ করেন, সেক্ষেত্রে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। তো যারা ভাবতেছেন ফুড ব্লগ করবেন তাদের জন্য এই ভিডিওটি। তো আজকে বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। আজকে ফুড ব্লগ করতে হলে কি কি বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, কিভাবে ফুড ব্লগ করতে হবে, সেই বিষয়টাই আজকে পুতুল পরীর কাছ থেকে দেখব। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আপনাকে ফুড ব্লগ করতে হলে সামনে ওড়না কিছু নেওয়া যাবে না, ওড়না ছাড়া থাকতে হবে।
ঠান্ডা ভাত দিয়ে
হ্যাঁ, বুঝিনি।
তিন আইটেমের তরকারি দিয়ে খেতে বসে গেলাম।
আচ্ছা, তিন আইটেম।
শাক, তরকারি, মাছ।
আচ্ছা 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 তিন আইটেমের খাবার নিয়ে বসতে হবে।
প্রথমে শাক খাই, কারণ শাক আমার বেশি পছন্দ।
এরপরে হচ্ছে আপনার প্লেট। কি মাছ পছন্দ বুঝি নাই। আচ্ছা, প্রথমে বলে নিচ্ছি অন্য বাজে কোনো নজর দেওয়া যাবে না, যেহেতু আমরা একটা শিক্ষা জিনিস শেখার জন্য ফুড ব্লগ কিভাবে করে এটা শেখার জন্য বসছি, তো আমাদের অন্যদিকে নজর দেওয়া যাবে না।
হুম
তো দেখেন, আচ্ছা ঝাল লাগছে, একটু ঝাল একটু বেশি হলে ভালো হয় খাবারে, তাহলে ফুড ব্লগিং এর যে আপনারা যে শব্দটা, সাউন্ডটা বের হবে মুখ দিয়ে, সেটা একটু সেক্সি সেক্সি না হলে হয়তো বা ভালো লাগবে না, তাই কি অডিয়েন্স দেখবে না।
হুম। আহ বাবারে,
কি বাবারে কি হয়েছে?
শীতের দিনে ঠান্ডা ভাত আর গরম তরকারি,
ও, শীতের দিনে ঠান্ডা ভাত এবং গরম তরকারি দিয়ে আপনি ফুড ব্লগ করতে হবে, তাহলে আপুর মতো আপনি।
একটা মাখন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাথে একটা পানির বোতল রাখতে হবে, এটা হইতেছে ইস্পা পানি, সম্ভবত ইস্পা পানি রাখতে হবে আপনাকে।
মাছটা রান্না হয়েছে টমেটো দিয়ে।
আচ্ছা, টমেটো আপা কিন্তু টমেটো দিয়ে মাছটা রান্না করছে, নিশ্চয়ই চিনেন ওনাকে।
এই যে টমেটো, টমেটোটা টিপ মাইরা
আচ্ছা,
টমেটোটারে নিয়ে আয় ভাবে এরকম একটু মুচড়াইয়া।
হুম, মুসরায়া। আচ্ছা, টমেটোটাকে আপনি সুন্দর করে ধরবেন, ধরার পরে আপনি মুচড়াবেন একটু, মুচড়ানোর পরে মুখে দিবেন।
হুম।
কিভাবে দিচ্ছে একটু দেখেন, মুখের দিকে তাকান, অন্য কিছুর দিকে না।
শেষ হয়ে গেল। আচ্ছা, এতটুকু মনে হয় শেষ করে দিছে। যাই হোক, তো এরকম আপনারা যারা ফুড ব্লগ করতে চাচ্ছেন এরকম পুতুল পরীকে ফলো করবেন। আর যারা এর দ্বিতীয় এপিসোড আরো দেখতে চান ইয়াটা ফলো দিয়ে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ তার নিত্য নতুন আপডেট কিন্তু রেগুলার কন্টেন্ট আসতেছে। আমরা রেগুলার তাকে ফলো করতেছি, কারণ তার মতো কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, পেজটা ফলো দেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।